এই আমার দেশ, এই আমার গ্রাম, সবুজ শ্যামল অপরূপ বৈচিত্র্যের আধার আমাদের গ্রাম বাংলা। কৃষক মজুর, জেলে তাঁতি, কামার কুমোর সবাই মিলেমিশে বাস করে। নদী, খালবিল, হাওর বাওড় ভরা গ্রাম বাংলার এক আশ্চর্য রূপ মাধুরী।
আমার বাড়ি আমার খামার, বদলাবে দিন তোমার আমার। আমার বাড়ি আমার খামার।
গ্রামীণ অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমানের উন্নয়নের জন্য আমার বাড়ি আমার খামার প্রকল্প ও পল্লী সঞ্চয় ব্যাংক গুরুত্বপূর্ণ অবদান রাখছে। প্রতিটি পরিবারকে অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে তোলার পাশাপাশি সদস্যদের প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টির বহুমাত্রিক কর্মসূচি পরিচালিত হচ্ছে। সদস্যর পুঁজি গঠন ও বিনিয়োগে সহায়তা প্রদান শতভাগ অনলাইনে পরিচালিত হচ্ছে, যা ৪৮৫টি উপজেলায় চলমান রয়েছে। ভবিষ্যতে প্রতিটি ইউনিয়নে খোলা হবে পল্লী সঞ্চয় ব্যাংকের শাখা। পল্লী অঞ্চলের দরিদ্র পরিবারগুলোর স্থায়ী আয়ের ব্যবস্থা করা তথা দারিদ্র্য বিমোচন ও ক্ষুধা নিবারণ করা। পল্লী সঞ্চয় ব্যাংক খোকসা শাখা।
আরে লক্ষ্য এখন একটাই, আয় করে খেয়ে পরে ভালো থাকে যেন সবাই, দরিদ্র কেউ থাকবে না।
উত্তরে পদ্মা নদী ও দক্ষিণে গড়াই নদী, মাঝখানে খোকসা উপজেলার আমবাড়িয়া ইউনিয়ন। পদ্মার পাড়েই জেলেপাড়া। এখানে বসবাস করেন আরজিনা খাতুন, আকরাম, রূপালী সহ অনেকেই। মোহাম্মদ খায়রুল ইসলাম ক্ষুদ্র হোটেল চালান। রবিউল ইসলাম অ্যাক্সিডেন্টে এক পা হারান, ক্ষুদ্র দোকান পরিচালনা করছেন। পল্লী সঞ্চয় ব্যাংক থেকে ঋণ গ্রহণ করে ফলের ব্যবসায় স্বাবলম্বী হয়ে গেলাম।
লক্ষ্য এখন একটাই, লক্ষ্য এখন একটাই, আরে লক্ষ্য এখন একটাই, আয় করে খেয়ে পরে ভালো থাকে যেন সবাই, দরিদ্র কেউ থাকবে না, মাথায় ঋণের বোঝা রাখবে না।